হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে এলাম। আমি নাটোর থেকে বলছি। প্রতিদিন শুধু রান্না বান্না ভিডিও দিই, আজকে আর ভালো লাগলো না, তাই রান্না বান্নাটা বাদ রেখে অন্য কিছু দেখাচ্ছি। প্লিজ আমার সঙ্গে সবাই থাকবেন। এটা ছিল বিকালবেলার ভিডিও। তো বাচ্চাগুলো বলতেছে আম্মু চলেন একটু ছাদের উপর যাই। তো যাই হোক, আমি অনেকগুলো মানে কাপড় চোপড় গতকালকে কিছু পরিষ্কার করছিলাম, ওগুলোরও রেখে আসছিলাম, শুকাইছিল না জন্যে। আর তাছাড়া আজকেও কিছু কেচে দিয়েছিলাম, এগুলো আমি দিয়ে আসছিলাম ছাদের উপর। তো দেখি কোনগুলো শুকাইছে কোনগুলো শুকায় নাই, তাই আর বলতেছি যে ঠিক আছে চলো, যাইতে তো হবেই, তো চলো। তো আমি গেলে ওদের সবাইকে নিয়ে যায় না, তো আজকে শখ করছে জন্য আমি নিয়ে গেলাম। তো আমার বড় ছেলেটা একটু ভিডিও করছিল, সময় ক্ষেত্রে একটু জুন করছে, আবার জুন করা ছেড়ে দিচ্ছে। যাই হোক, মানে দৃশ্যগুলো কাছ থেকে একটু দেখলে অন্যরকম আর দূর থেকে দেখাটা অন্যরকম, তাই আর কি জুন করে করে দেখানো হয়েছিল। আর এদিক দিয়ে বিকেলবেলার সেই সূর্যটা ডোবা ডোবা অবস্থায় আছে, কখন জানি ডুবে যাবে। আজকে 25শে জুন। তো কয়েকদিন থেকে বড় ছেলেটা বলছে আম্মু আকাশে 25 তারিখে মানে জুন মাসে 25 তারিখে সন্ধ্যার পরে কিছু মানে তারা বললো না কি বললো আমি সঠিক বুঝলাম না, বুঝতে পারি নাই। তো ওটা দেখা যাবে, একটু বাহিরে বের হব। তো যাই হোক, আমি বলছিলাম ওকে বাহিরে বের হয়েও। তো ছাদের উপর যে আসছি সবাইকে নিয়ে, তো এখন তো সন্ধ্যা হয়ে আসছে। তো ছেলেটা বলছিল আম্মু আর কিছুক্ষণ সময় থাকি, পরে আমি বললাম যে না এখন চলো নিচে যাই, দরকার হলে তুমি একটু বাহিরে গিয়ে দেখে আসবে। তো যেটা আমি মানে বুঝতে পারি নাই সেটা আমি অযথাই একটা কথা বলবো কেন, তো আমি ছেলে পরে পরবর্তীতে জিজ্ঞাসা করব যে কি দেখা যাবে, সেটার আমার স্মরণ ছিল না। আর এদিক দিয়ে কিন্তু দেখতেছেন আমার ছোট ছেলেটা মানে কোনো রকম এক পা দোপা করে ধাপ শিখছে, এখনও কিন্তু মাজা সম্পূর্ণ শক্ত হয় নাই। তো রেখেছিলাম কোলের ভিতরে, হ্যাঁ, তো আর থাকলো না, নিচে নেমে গেল। তো একটু ছেড়ে দিলাম আর পিছু পিছু হাঁটতেছি আর দেখতেছি। তো আমার যে কাপড়গুলো ছিল কিছু শুকাইছে কিছু শুকায়নি, তে আমি যেগুলো মানে অল্প ভেজা সেগুলো আমি আলাদা করছি, আর যেগুলো বেশি ভেজা সেগুলো আমি আলাদা রাখছি।
তখনই আমি ভিডিওর প্রথমে আর কি বলে দিয়েছি যে আজকে বাসাতে আর কিছু পাকশাক করি নাই। আর মানে ওই ভিডিওটা আর ভালো লাগছে না, সবসময় বাসাতে রান্না বান্না। তো ছেলে মেয়ের কথার প্রেক্ষিতে আর কি চলে আসছিলাম। বাসার সঙ্গে একটা রেস্টুরেন্ট, ছোটোখাটো রেস্টুরেন্ট দিয়েছে, তো রেস্টুরেন্টে চলে আসছিলাম। এটা ছিল মাগরিবের পরে। তো যাই হোক, এসে তো ওনাদের আমি বললাম যে এখানে কি কি পাওয়া যায়, মানে এর আগে একদিন আসছিলাম, একটু ভিডিও শুট করছিলাম, তো বলছিলাম কি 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 সেল করেন। তো যাই হোক, বলছে যে আপা এখানে মানে তেমন কিছু না, মানে নতুন অবস্থায় বানালে যা হয় ছোটোখাটো দোকান, আর তেমন মানুষ পায় নাই। তো যাই হোক, তারপরেও অনেক কিছুই আছে। তো আমি একটু ঘুরে ঘুরে দোকানটা দেখাচ্ছি আপনাদের। মানে একটু বড় সড়ো রুম, ওই রুমের মধ্যেই আর কি কিছু কসমেটিক্স আছে, শু আছে, তাছাড়া মানে খাবার দাবার মোটামুটি যাই আছে আছে। তো বাচ্চাদেরকে আমি বললাম, মানে যে কয়েকটা খাবারের কথা উল্লেখ বললো, আমি ছেলেটাকে বললাম কি খাবে, তো তার ভেতরে বেছে নিয়েছে। বলছে আম্মু আমি প্যাটিস খাবো, আর ফুচকা আছে সঙ্গে, ঠান্ডাও ছিল, আর দুইটা কেক অর্ডার করছিলাম। মানে এটা আর কি মোটামুটি মানে বিরিয়ানি রোস্ট এখনও এখানে সম্পূর্ণ হয় না, রূপে চালু হয় নাই। তো যে কয়েকটা খাবার মানে বলছিল তার মধ্যে এগুলো বেছে নিয়েছিল আমার বড় ছেলেটা। কিছু কিছু সময়গুলো আছে যে দেখবেন বাসাতে রান্না করতে করতে আর ভালোই লাগে না রান্না করতে, মনে হয় যে মাঝে মাঝে রান্নার পর্ব থেকে যদি উঠে আসতে পারতাম। তো এটা তো সম্ভব নয় যে রান্নার পর্ব থেকে উঠে আসা, জীবন যখন আছে সংসার তখন করতে হবে, রান্না বান্না করতে হবে, মানে পেটে খাইতে হবে। তাছাড়া মাঝে মাঝে একটু আমরা বাহিরে যদি খাবার খাই কিংবা রান্না বান্না যদি কেউ <laughs> একটু রান্না করে দেয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো সেটাই আর কি করেছিলাম, একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে, ওরাও একটু আনন্দ করলো, আমারও একটু ভালো লাগলো। খাবারটা স্পেশাল হোক কি নর্মাল হোক, কিন্তু বাহিরে খাওয়ার আনন্দটাই কিন্তু অন্যরকম। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিও শেষ অংশে চলে এসেছি। আজকের মতো আমার এখানে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।